আসসালামু আলাইকুম। এই যে ডিম দুইটা দেখতেছেন না, এই দুইটা ডিমের অদ্ভুত একটা পাওয়ার আছে। প্রথম পাওয়ারটা বলি, এই ডিমগুলা আপনার কাছে দেখতে স্বাভাবিক মনে হইলেও এটা যখন গরম করে, গরম করার পরে আপনার পাদদেশে যখন এটা একটুখানি টাচ করে, তখন কিন্তু একটা মারাত্মক জ্বালা অনুভূতি হয়। এই ডিমের পাওয়ার আছে কেন? ডিমটা পলক সাহেবকে দেয়ই নেই, জাস্ট রিমান্ড কল করার সাথে সাথেই সে হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে। দ্বিতীয় কথা হচ্ছে, এই ফারজানা রূপা আর হচ্ছে শাকিল, এরা তো সাংবাদিক ছিল। এই সাংবাদিক থাকা অবস্থায় শেখ হাসিনা পা চাটছে, পা চাটাতে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, শত কোটি টাকার মালিক হয়ে গেছে। শেখ হাসিনা যাওয়ার পরে সাংবাদিক কেন পালাবে? সাংবাদিক কেন পালাবে? শুধুমাত্র একটাই কারণ, যে যদি এখন ধরে, এটা তো মুরগির ডিম, এখন তো মুরগির ডিম মনে হয় দেয় না, এখন কোয়েল পাখির ডিম দেয়, কারণ আগের মতো ব্যবস্থা তো আর নাই, এত নির্যাতন নাই। কিন্তু যখন গরম করে ভিতরে দেয় তখন মনে হয় একটু ঝামেলা হয়, না হয় এই ডিমের জন্য দেশ ছেড়ে পালাইতে হবে। সাংবাদিক কেন পালাবে? আমার কথা হইল, সাংবাদিকের তো পালানোর কোনো প্রশ্নই আসে না। নাইম সাহেব কোথায় আজকে? প্রেস সচিব আজকে কোথায়? চারটা পত্রিকার শেয়ার হোল্ডার সে, মালিক সে, কোথায় গেল আজকে? শ্যামল দম্পতি কোথায়? নাই। এই যে শাকিল আর এই যে ফারজানা রূপা পালাইতে গিয়ে ফ্রান্সে যাইতে চাইছিল, শুনলাম ওইখানেও তাদের বাড়ি আছে। মানে একজন সাংবাদিক ফ্রান্সে বাড়ি কেমনে করে বোঝেন আপনি? এই সরকারের ছায়াতলে থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, এরা সুযোগ নিছে। ডক্টর ইউনূস সাহেবকে বিভিন্নভাবে অপপ্রচার চালায়, একাত্তর টিভি তো এরাই চালাইতো, যদিও পরে তারা বহিষ্কার করছে, চালায়ে সরকারের একেবারে কাছাকাছি চলে গেছে। বিরোধী দলের বিভিন্ন ধরনের অপপ্রচার নিউজ চালায় সরকারের একেবারে কাছাকাছি যাওয়ার পরে শত কোটি টাকার মালিক একজন সাংবাদিক কেমনে সম্ভব তো না। এই পাঁচ আইটা আজকে কই গেল? কই গেল আজকে শ্যামল দম্পতি? কই গেল আজকে? না, মুরগি চোরকে বলা যাবে না, নাইম ইসলাম কোথায় গেল? নাই, উধাও উধাও। আহা, আসলেই প্রত্যেকটা জিনিসেরই একটা লিমিট রাখা উচিত। আপনি লিমিট ক্রস করে ফেললে একটা না একটা সময় গিয়ে ভাই আপনাকে এটা সেকা আপনাকে খেতেই হবে, গরম ডিমের সেকা আপনাকে খেতেই হবে। তো যাই হোক, পলক সাহেবের জন্য আমার খারাপ লাগে, লোকটা ভদ্রলোক। এই ভদ্রলোকটা দলীয় ছায়াতলে থেকে আঠারো উনিশটা ফ্ল্যাট, দেশের বাহিরে তিন চারটা বাড়ি, শত কোটি টাকার মালিক, কি দরকার ছিল? আজকে এইটার ভয়ে হু হু করে কান্নাকাটি করে, দেখে সত্যি এত কষ্ট লাগে আমার। এই ভাতিজার জন্য আমার কিন্তু সত্যিকার অর্থে ভিতর থেকে একটা মায়া কাজ করে করে মানুষ তো আমরা। আমি অনুরোধ জানাবো, যাদেরকে ধরবেন আপনারা, এগুলো বড় ডিম না দিয়ে ঘুঘু পাখির ডিম পাওয়া যায় কিছু, ওই ঘুঘু পাখির ডিমগুলা একেবারে চারশো পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করে লাল টকটকা বানায়, এরপরে পিছন দিয়ে যখন দিবেন তখন দেখবেন যে কোথায় কি পাচার টাচার করছে সব বের করে দিবে। সত্যি এই ডিমেরও পাওয়ার আছে। সাংবাদিক কেন পালাবে? আমি আমি তো এই চিন্তাই আছি না। দেশ উলটপালট হয়ে যাবে, সাংবাদিক জায়গা মতো থাকবে, কিন্তু পাঁচ আটসে যায় দেখেন তো আজকে এই ডক্টর ইউনূস সাহেবকে এই ফারজানা শাকিল টানতে টানতে এমন জায়গায় নিয়ে আসছে এরা, নিয়ে এসে আজকে আজকে দেখেন সরকারের কাছে যায় টাকা পয়সা হাতায় নিয়ে ফাইনালি আজকে পালাইতে গিয়ে ডিবির কাছে ধরা। যাই হোক, বিনীত অনুরোধ থাকবে, আপনারা যাই কিছু করেন না কেন, মাছের ডিম দিতে পারেন, ওগুলো একেবারে ছোট ছোট, না হয় কোয়েল পাখির ডিম দিয়েন, কিন্তু এগুলা ডিমের ভয় দেখেন না। এমনিতেই পলক সাহেবের যে কান্নাকাটি, অবাক লাগে সত্যি। যাই হোক, মন খারাপ করিয়েন না, আপনাদের কৃতকর্মের ফল আপনারা পাবেন। পরবর্তীতে যারা আছেন শিক্ষা নেন, শিক্ষা যদি না নেন, দলে সামসামি যদি করেন, যে দলেই হন না কেন আপনি, তাহলে আপনাদের পরিস্থিতিও সেম হবে। ওই যে ভাইস্তে বলছিল না, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, ফখরুল সাহেব কি নেবে, আও ভাতিজা আও, কই নাই নাই। এদেরকে খুব দেখতে ইচ্ছা করে। এরা এই ডিমের ভয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছে। যাই হোক, আল্লাহ তাআলা এদেরকেও একটা আশ্রয়ের ব্যবস্থা করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।